জন্মছকে যদি গ্রহরা আপনার নিচস্থ হয় বা উইক কানেকশন দেয়, তাহলে আপনি যে যে সমস্যার সম্মুখীন হবেন। যদি জন্মছকে আপনার রবি নিচস্থ হয়, তাহলে আপনি ভিটামিন ডি জনিত সমস্যায় অবশ্যই ভুগবেন। আপনার শরীরে যদি আয়রনের ডেফিসিয়েন্সি থাকে, তাহলে আপনার জন্মছকে শনিদেব পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে। যদি আপনার ভিটামিন সি ডেফিসিয়েন্সি হয়, তাহলে আপনার মার্কারি বা বুধ নিশ্চয়ই পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে। মঙ্গল যদি আপনার জন্মছকে উইক কানেকশন দেয়, তাহলে আপনি ভিটামিন বি12 জনিত সমস্যায় অবশ্যই ভুগবেন। যদি প্রোটিন ডেফিসিয়েন্সি আপনার হয়, তাহলে আপনার শুক্রদেব জন্মছকে নিচস্থ অবস্থায় আছে। যদি উইক বৃহস্পতি আপনার থাকে, তাহলে আপনি পুয়ার ডাইজেস্টিভ সিস্টেম সংক্রান্ত সমস্যায় অবশ্যই ভুগবেন। আপনি বারংবার যে মুড সুইং জনিত সমস্যায় ভুগছেন, তা ইন্ডিকেট করছে আপনার পীড়িত চন্দ্রমাকে। শরীরে যে টক্সিন বা পয়জনিং হচ্ছে, তার জন্য দায়ী রাহু বা কেতু। তাই সঠিকভাবে আপনার শরীরের যত্ন নিন এবং সঠিক গ্রহের প্রতিকার করুন।